শুরুতে আমরা জানব বিদআত ও মিলাদ কিয়ামের পরিচয়। বিদআত হলো শরীয়তে নেই এমন কোনো বিষয় শরীয়তের নামে পালন করা, অর্থাৎ যা শরীয়তের মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নত বা মুস্তাহাব হিসেবে নির্ধারিত নেই, তা যদি ফরজ, ওয়াজিব, সুন্নত বা মুস্তাহাব হিসেবে পালন করা হয়। আর মিলাদ কিয়াম হলো যেখানে সম্মিলিতভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বা জীবনের বৃত্তান্ত আলোচনা করা ও ওনার উপর দরুদ সালাম পেশ করা হয় এবং সালাম দেওয়ার সময় সম্মানার্থে দাঁড়ানো হয়। মিলাদ কিয়ামের পরিচিতিতে উল্লেখিত সম্মিলিতভাবে শব্দটা মনে রাখবেন, কেননা সম্মিলিতভাবে শব্দটাতেই মূলত সকল বিতর্ক। মিলাদে দরুদ সালাম পেশ করা হয় সম্মিলিতভাবে, অথচ সম্মিলিতভাবে দরুদ সালাম পেশ করার উদাহরণ ইসলামের প্রাথমিক যুগে নাই। তাই সম্মিলিতভাবে যখন মিলাদ করা হয় তখনই মিলাদ কিয়ামের ব্যাপারে বিদআত বা নতুন আবিষ্কারের ফতোয়া উত্থাপিত হয়। এখান থেকে প্রশ্ন তৈরি হয় যে সম্মিলিতভাবে এমন ইবাদতসমূহ করা কি বিদআত যেগুলোর ব্যাপারে ইসলাম বলে নাই একাকী করবেন নাকি সম্মিলিতভাবে করবেন? কয়েকটি উদাহরণের মাধ্যমে উক্ত আলোচনা করা যাক। যেমন ধরুন কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াতে সওয়াব রয়েছে। কোরআন তেলাওয়াত সবাইকে একা একাই করতে হয় সাধারণত। এখন একটা দল যদি সম্মিলিতভাবে কোরআন তেলাওয়াত কর্মসূচি পালন করে, তখন কি এই সম্মিলিত কোরআন তেলাওয়াতকে বিদআত বলা হবে? আরেকটি উদাহরণ যেমন ধরুন শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করা। সূরা কাহাফ তেলাওয়াত করার এই কর্মসূচি যদি সম্মিলিতভাবে একটি গোষ্ঠী প্রতি শুক্রবারে পালন করে, সেটা কি তখন বিদআত বলা হবে? আরেকটি উদাহরণ যেমন ধরুন জিকির করা। জিকির করা হলো ব্যক্তিগত আমল। এখন কেউ যদি সম্মিলিতভাবে জিকির আয়োজন করেন, যেটার প্রচলন কোনো কোনো ইসলামী ঘরানায় রয়েছে, এই সম্মিলিত জিকির মাহফিল কি তখন বিদআত হবে? আরেকটি উদাহরণ যেমন ধরুন দোয়া করা। দোয়া করা হলো ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি তার চাওয়া পাওয়া আল্লাহর কাছে চায়। এখন একটা দল যদি সম্মিলিতভাবে দোয়া করে, যদিও সম্মিলিতভাবে দোয়া মাহফিলের প্রচলন রয়েছে, সেটাকে বিদআত বলা হবে কি? উক্ত কয়েকটি প্রশ্নের উত্তর যদি হয় এগুলি সম্মিলিতভাবে করলে বিদআত হচ্ছে না, শরীয়তে নতুন আবিষ্কার হচ্ছে না, কারণ ফরজ নামাজ ছাড়া বাকি সব ইবাদত জামাতে বা সম্মিলিতভাবে করা হলো ঐচ্ছিক বিষয়। তাহলে প্রশ্ন হলো, কেন তবে মিলাদ কিয়ামকে বিদআত বলা হচ্ছে, যেখানে মিলাদ কিয়াম স্পষ্টত ঐচ্ছিক বিষয়? সুতরাং মিলাদ কিয়ামকে বিদআত বলা যাবে না, এই সংক্ষিপ্ত আলোচনাটি পরিষ্কার করে। আরও পরিষ্কার করে মিলাদ কিয়াম হলো মুস্তাহাব, যেহেতু জীবনের বৃত্তান্ত আলোচনা ও দুরূদ সালাম পেশ করা মুস্তাহাব আমল।
এবার আসি যারা সম্মিলিতভাবে মিলাদ কিয়াম করতে চান না তাদেরকে নিন্দা করা যাবে কি না এই প্রশ্নে। না, তাদেরকে নিন্দা করা যাবে না। যারা পার্সোনালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেন, দুরূদ পেশ করেন, তারা প্রথমত সম্মিলিতভাবে এগুলো করার প্রয়োজনীয়তা বোধ করেন না বলেই তারা করেন না। দ্বিতীয়ত, তারা ইচ্ছে করলে সম্মিলিতভাবে করবেন অথবা করবেন না, যেহেতু বিষয়টি একান্তই ঐচ্ছিক। এতে যারা মিলাদ করেন তাদের চিন্তার কারণ নেই যে ওনারা মিলাদ কিয়াম করতেছে কিনা, নিশ্চিতই তারা করতেছে পার্সোনালি, সেটি তারা সম্মিলিতভাবে করার প্রয়োজনীয়তা বোধ করেন না, এটি আপনাদের বুঝতে পারা জরুরি। তারপর মিলাদ কিয়াম সম্পর্কে আরেকটি অভিযোগ হলো, মিলাদ কিয়ামে নাকি একটি নির্দিষ্ট নিয়ম করা হয়ে গেছে, নিয়ম করা হয়ে গেলে নাকি সেটি বিদআতে রূপান্তর হয়ে যায়। যেমনটি বলা হয় তাবলিগ জামাতের ক্ষেত্রে যে মসজিদে মসজিদে ঘোরা ও তিন দিন চল্লিশ দিন করে বাইর হওয়ার নিয়ম করা, যা ইসলাম সম্মত নয়। আমাদেরকে বুঝতে হবে, যখনই কোনো কিছু সম্মিলিতভাবে করা হয়, যখনই কোনো কিছু সাংগঠনিকভাবে করা হয়, তখন তাতে স্বভাবতই কিছু রুল রেগুলেশনের প্রয়োজন পড়ে, শৃঙ্খলার দরকার পড়ে। তাই নিয়মের নাম করে কিছুকে ঢালাওভাবে বেদাত বলে দেওয়া সঠিক চিন্তা নয়, যেখানে মূল ইবাদতের কোনো রকম পরিবর্তন পরিবর্ধন করা হচ্ছে না। কারণ সম্মিলিত কোনো আয়োজনের শৃঙ্খলা রক্ষার নিয়ম করতেই হয়। এই শৃঙ্খলা রক্ষাকে ফরজ, ওয়াজিব, সুন্নত বা মুস্তাহাব হিসেবে মনে করা হয় না, বরং সম্মিলিতভাবে করার স্বার্থেই করা হয়। এবার আসুন কেন সালাম দিতে দাঁড়ানো বা কিয়াম করা হয় সেটি পরিষ্কার করি। মিলাদ কিয়ামের বাইরে আমরা যখন রাসূলকে সালাম দেই, তখন সালামের জন্য সব সময় আমরা দাঁড়াই না, বরং কখনো বসে, কখনো দাঁড়িয়ে, কখনো শুয়েও রাসূলকে আমরা সালাম পেশ করি। কিন্তু মিলাদ মাহফিল একটি সংগঠিত রূপ পাওয়ায় এতে সালামটি সবসময় দাঁড়িয়ে দেবার নিয়ম হয়ে গিয়েছে, আর তা হয় রাসূলের সম্মানার্থে। অবশ্য এমন না যে বসে সালাম দিলে সালামের সম্মান বা আদব রক্ষা হয় না, তবু যেহেতু দাঁড়ানোই হয়, তখন প্রশ্ন উত্থাপন হয়, রাসূলের জন্য তাহলে কি দাঁড়িয়ে সম্মান দেয়া বৈধ হয়ে গেল? এর জবাব হলো, যেহেতু রাসূল নিজের জন্য কারো দাঁড়িয়ে সম্মান দেওয়া অপছন্দ করতেন, এমত অবস্থায় তাকে সালাম দিতে দাঁড়ানোর অর্থ হলো তাকে বিব্রত করা ও লজ্জার মুখোমুখি করা, এমনকি তার অবাধ্যতা করা বলা যায়। এই আলাপ হলো রাসূলের জীবদ্দশায় সাহাবীদের ক্ষেত্রে, কিন্তু আমাদের ক্ষেত্রে তো রাসূল সামনে নেই। আমরা তাই তাকে সালাম দিতে তার সম্মানার্থে দাঁড়িয়ে সালাম করলে রাসূলের জন্য কি এটি বিব্রতকর হবে?
রাসূলের জীবদ্দশায় সাহাবীদের ক্ষেত্রে তার সম্মানার্থে দাঁড়ানোতে তিনি বিব্রত হতেন, যেমন একটু আগে বললাম। কিন্তু তিনি যেহেতু আমাদের সামনে উপস্থিত নেই, বরং আমাদের সালাম তার নিকট ফেরেশতাদের মাধ্যমে পেশ করা হয়, এরপর এভাবে তিনি আমাদের সালাম পান, তখন তার নিকট এটি কি দেখবার আদৌ প্রয়োজন পড়ে যে আমরা সালামটি বসে দিলাম নাকি দাঁড়িয়ে দিলাম? নিশ্চয়ই তিনি তখন দাঁড়ানো বা বসা দেখেন না, বরং দেখেন সালামটি কতটুকু ভালোবাসাপূর্ণ হয়েছে বা সালামের ভাষাতে বুঝতে চেষ্টা করেন সালামটি কতটুকু আন্তরিকতা বা বিনয়পূর্ণ হয়েছে। সুতরাং সালামটি আন্তরিকতা হওয়া প্রয়োজন, এই সমাপনীতে আমরা বুঝতে পারি। সেই সালামটি হোক দাঁড়িয়ে বা বসে, সমস্যা নেই। তবে দাঁড়িয়ে দেওয়াটি অধিকতর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করলেও না দাঁড়ানোই উত্তম বলে মনে করি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা অপছন্দ করতেন। মিলাদ কিয়ামের আলোচনাটি এখানেই শেষ হলো। আশা করি এটি নিয়ে আর বিতর্ক থাকবে না।